যেখানে ছিদ্র হচ্ছে সেখানে মাটি যদি একটু এরকম উঁচু থাকে তাহলে এরকম একটা কিছু লোহার পাত্র নিয়ে একটু ঘষে এটাকে প্লেন করে দেবেন এরকম করে। এই দেখুন এই ঘাসের সাইজ আর এই দেখুন এই যে ঘাসের সাইজটা পাতলা করে দেখলে বুঝতে পারবে, এই ঘাসের সাইজ যদি হয় এটা 7:1 যাবে।
একদম প্রচুর পরিমাণে
আচ্ছা, এরপরে মানে নিচের থেকে এক ইঞ্চি মতো প্লেন ঘাস, র ঘাস, এর সঙ্গে কোনো জৈব পদার্থ মিশানো থাকবে, র ঘাস।
পারফেক্ট।
একটুখানি হাড়ের গুঁড়ো 4-5 জায়গায় দিয়ে রাখবেন, এক চিমটে, এইটুকু এইটুকু পরিমাণে 4 জায়গা দিতে হবে, সব জায়গায় দিতে হবে না। সব জায়গায় না দেওয়ারও খানিকটা সাইন্টিফিক কারণ আছে, এটা দিয়ে করতে হবে।
দিয়ে করে নেবো তো,
এই যে টবটাকে খুলতে হবে এরকম করে, যদি না খোলে জল দিয়ে ধুয়ে নেবেন। এটাকে এরকম করে ফেলে দিতে হবে, এই মিডিয়াটা রাখাই যাবে না, পুরো পুরো বেয়ার রুট করে।
মানে বেয়ার রুট পুরো
এই যে দেখেছেন তো, ঝেড়ে নিলাম, কিন্তু হাত দেবো না, রুটে হাত দেবো না, রুটে হাত দেবো না।
হুম
এটা হচ্ছে এই যে চালিপট থেকে তোলা হয়েছে, তাই এই যে যেটুকু ভার্মি কম্পোস্ট এবং এই কোকোপিট রয়েছে সেটুকু থাকবে। এইবার এইটুকু এখানে দিয়ে দেওয়া হলো, কাণ্ড বা পাতা ধরে গাছটা লাগাতে হবে। এইটাই হচ্ছে জাস্ট লাগানো, এখানে চাপাচাপির কোনো ব্যাপার না। এটা করলাম।